নমস্কার, মুনমুন ডেইলি ডায়রী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ তো উল্টো রথ, তাই আমি একটু জগন্নাথ দেবের জন্য জিলাপি আমি প্রত্যেকবারই বানাই, জিলাপি এসব যেগুলো বানানো হয়। আগের দিনে রথের দিনে আমি ইয়ে বানিয়েছিলাম, রথের দিনে গজা, পুরীর গজা বানিয়েছিলাম। আজকে উল্টো রথে আমি একটু জিলাপি বানিয়ে জগন্নাথ দেবকে দেবো। তো কেমনভাবে জিলাপি বানাই একটু দেখে নেবেন, আমার সঙ্গে থেকে আপনারা দেখে নেবেন। আমি জিলাপি বানাবো। জিলাপি বানানোর জন্য ব্যাটারটা আমি সকাল 8-9 ঘন্টা আগে এটা টক দই দিয়ে আর এক ভাঁড় টক দই 100 গ্রাম আর 500 গ্রাম ময়দা দিয়ে এই ব্যাটারটা রেডি করেছি। দেখুন এই ব্যাটারটা আমার এখন রেডি হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখন ব্যাটারটা এই যে এরকম এরকম মানে ব্যাটারটা হয়েছে এইভাবে, এই যে ভেঙে ভেঙে যেত তার মানে ব্যাটারটা হয়নি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, জিলাপির ব্যাটার। এবারে এখানে আমি চিনি রস করতে দিয়েছি। এখানে আমি 1 কেজি চিনি দিয়েছি আর এই কাপের 1.5 কাপ মতো জল দিয়েছি। দিয়ে এই রসটা আমি ফুটতে দিয়েছি। এই রসটা একটু ফুটলে তারপর আমি একটু কেশর দিয়ে দিয়ে কালার করবো। আমার কাছে ফুড কালার নেই, আমি ফুড কালার বাড়িতে বানাচ্ছি তো, যার জন্য আমি ফুড কালার দেবো না, ওই জন্য আমি কেশরটা দেবো। এটা একটু ফুটুক, তারপর কেশরটা দেবো, দিয়ে তারপর আমি জিলাপিটা বানাবো। এই দেখুন রসটা আমার হয়ে গেছে, আমি কেশর দিয়ে দিয়েছি। রসটা দেখুন এক তারের হয়েছে, এই যে রস আমার রেডি, এই যে এরকম এক তারের রস হয়েছে। এবার ঠান্ডা হোক রসটা, একটু হালকা ঠান্ডা হোক। দেখুন আমি এবার জিলাপিটা বানাচ্ছি, আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আর গরম হয়েছে। এবার আমি জিলাপিগুলো বানিয়ে নেবো একটা একটা করে। এই যে আমার জিলাপিগুলো ভাজছি, আমি ভেজে ভেজে লাল লাল করে তুলছি। এই দেখুন আমি অনেকটাই করেছি তো ব্যাটারটা, আমি আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি। এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই রসের গরম গরম অবস্থাতেই যখন এটা থাকছে, রসটা হালকা গরম থাকছে আর জিলাপিটাও যখন হালকা গরম থাকছে জিলাপিটা, এই গরম অবস্থায় আমি রসে নিয়ে গিয়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি রসের মধ্যে। এবার রসের মধ্যে আমি জিলাপিগুলো দিয়ে দিচ্ছি, গরম জিলাপিগুলো। খানিকক্ষণ বাদে আমি তুলব।
আজকে উল্টো রথ না, রথযাত্রা বলে আমি জিলাপি বানাচ্ছি। এরকমভাবে খানিকক্ষণ 2-3 মিনিট ডুবুক, তারপরে এটা আমি তুলে নেবো। এই দেখুন জিলাপিগুলো ভেজে রসে ডুবিয়ে আমি তুলে নিয়েছি, রস থেকে তুলে নিলাম, সব রেডি জিলাপি। আর এবার আমি জগন্নাথ দেবকে দিতে যাব। আজকে তো উল্টো রথ, সেজন্য জগন্নাথ দেবের জন্য বানিয়েছি। আমি জগন্নাথ দেবকে জিলাপিগুলো আর এই মালপোয়া আর এই বালুশার গজাটা, এগুলো আমি জগন্নাথ দেবকে দিতে যাচ্ছি, গোপাল জগন্নাথ দেব সবাইকে। আর আমি এই ইয়েগুলো বালুশা গজাটা মালপোয়াটাও হাতে বানিয়েছি। আপনারা যদি জানতে চান এই রেসিপিটা তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। আজ আপনাদের সঙ্গে আমি এই মিষ্টি রেসিপিগুলো শেয়ার করলাম। তো আপনারা আমাকে আপনার এরকম ছোটো ছোটো ভিডিও যদি পেতে চান তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।